জয় জগন্নাথ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, এটা আমার নতুন ব্লগ চ্যানেল, এটা আমার ফার্স্ট ব্লগ। তো আগে অনেকগুলো চ্যানেল ছিল আমার, কোনো চ্যানেলটাই সাকসেস হয়নি, তাই আমি একটা নতুন ব্লগ চ্যানেল শুরু করলাম। বন্ধুরা, তোমাদের আশা করেছি তোমরা পাশে থাকলে আমি অনেক দূর যেতে পারবো, এই ভরসা নিয়ে চ্যানেলটা শুরু করেছি। তো সবাই আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, ভাইটাকে সাপোর্ট করো বন্ধুরা। আর বন্ধুরা, আজকে তো মা মনসা পুজো, তাই সবাইকে আমার তরফ থেকে মা মনসা পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা শেষ করছি। সবাই আমার ভিডিওটাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলেই চ্যানেলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে পারো বন্ধুরা। তাই সবাই সাপোর্ট করো। ধন্যবাদ বন্ধুরা।